আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গাব গরুর আমদানি হয়েছে চৌগাছার গরুর হাট থেকে। কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে 5 মাস, 7 মাস, 9 মাসের গাব গরুগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। গাব গরুগুলো এই দিকে একটা দেখতে পাচ্ছেন দেশি জাতের গরু। এটা কত মাস গাব? 8 মাস। শুনলেন দর্শক, 8 মাস গাব। গরুটা দেখলেই বুঝতে পারছেন দেশি দেশি জাতের একটা গরু, 8 মাসের গাব আছে বলতেছে চৌগাছার গরুর হাট থেকে। চাচ্ছেন কত? 85 আপনার চাওয়া, বেচা বিক্রি রেটটা বলেন। 70-72। শুনলেন দর্শক, 70-72 হলে বিক্রি হবে। 70-72 দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। আপ গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি হয়েছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন বিশাল বড় গরু। এটা কার? আপনার। কোথা থেকে আসছেন?
ওই দেবীপুর।
দেবীপুর, মানে যশোরেরই গরু। কত মাসের গাব আছে?
কিছুদিনের মধ্যে বছর হবে।
কিছুদিনের ভিতরে। কয় দাঁতের গরু?
কানি
8 দাঁতের গরু। দর্শক, 8 দাঁতের একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন। বলতেছে কিছুদিনের ভিতরে বাচ্চা হবে। দেখলেই বুঝতে পারছেন বিশাল বড় একটা গাব গরু চৌগাছার গরুর হাট থেকে। আপনার কিনা গরু না বাসার গরু?
বাসার
বাসার গরু। তাই যে কিছুদিন পরে বাচ্চা দিবে, বিক্রি করে দিবেন কেন?
বিক্রি টাকা জ্বালা বোঝেন না,
টাকা লাগবে। কতটুকু দুধ হতো?
8 কেজি টেজি
8 কেজি। শুনলেন দর্শক, বলতেছে 8 লিটার দুধ হতো। তবে একটু কম ধারণা করবেন, কারণ আসলে যেহেতু বাচ্চা হয়নি ওইভাবে তো বলা যায় না, তাই না? কম বেশি হতে পারে। চাচ্ছেন কত?
170।
170 চাওয়া, বেচা বিক্রি
বেচা বিক্রি খরিদ্দার
একটা ধারণা দেন।
40, 38, 35 দাম হয়।
আচ্ছা, 40, 38, 35 হচ্ছে, তার মানে একটু কম বেশি হলে হবে। বিশাল বড় একটা গাব গরু চৌগাছার গরু হাটে আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক আছে, এইদিকে দেখতে পাচ্ছেন একটা গাব গরু, পালান, বডি স্ট্রাকচার। ভাই কেমন আছেন?
আল্লাহ রেখেছে ভালো।
কয় মাসের গাব?
5%
কয় দাঁতের গরু?
সাইকেল
6 দাঁত। 6 দাঁতের গরু দর্শক, 5 মাসের গাব। আপনারা শুনলেন, একটু যাচাই বাছাই করে নেবেন, ডাক্তার দিয়ে পরীক্ষা করে নেবেন। মূলত এটা হচ্ছে গাব গরু সাইড। আপনার কিনা গরু না বাসার গরু?
বাসার
বাসার গরু। ডাক্তার দিয়ে পরীক্ষা করছেন?
বাসার থেকে বীজ দেওয়া না,
মানে আপনার বাসারই গরু। আচ্ছা, কি বীজ দেওয়া আপনি কি জানেন?
এ বলল সিন্ধি দেওয়া,
সিন্ধি দেওয়া। আচ্ছা, কোন কোম্পানির দেওয়া জানেন?
বেড়াক বেড়াক
ব্যারাকের বীজ দেওয়া, তাই তো? শুনলেন দর্শক, বলতেছে ব্যারাকের বীজ দেওয়া। মূলত হচ্ছে সিন্ধি না সাইওয়াল বীজ দেওয়া। হ্যাঁ, আচ্ছা, চাচ্ছেন কত?
85,000।
85 চাচ্ছেন। একদম বেচা বিক্রি
কত 70 72 বলছি।
70-72 বলতেছে। শুনলেন দর্শক, বলতেছে 5 মাসের গাব আছে, ব্যারাকের বীজ দেওয়া, 70-75 বলতেছে। তার মানে আর একটু উপরে গেলে দিয়ে দিবেন, আর একটু উপরে গেলে বিক্রি হবে। দর্শক আপনারা শুনলেন। এইদিকে আরেকটা আপনারা দেখতে পাচ্ছেন গাব গরু। এটা কয় মাসের গাব? 5 মাস। শুনলেন দর্শক, 5 মাসের গাব গরু। চৌগাছার গরুর হাট থেকে। জাতে কি?
যাতে আছে না কুরাস
কুরাত জাত। কয় দাঁতের গরু?
4 দাঁত
4 দাঁতের। শুনলেন দর্শক, 4 দাঁতের কুরাত জাতের গরু, 5 মাসের গাব আছে মূলত। আচ্ছা ভাই, চাচ্ছেন কত?
5 27
87 চাওয়া, বেচা বিক্রি
ওই 80।
80। শুনলেন আপনারা, 80 হলে বিক্রি হবে 80। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই,
বলেন।
সালাম দিছি একটা।
ওয়ালাইকুম আসসালাম ভাই, বলেন।
কি অবস্থা বাজারের?
বাজারে আমাদের গব নিয়ে যাচ্ছে ভাই,
কারণ কি লস হচ্ছে?
লস হচ্ছে ভাই।
আচ্ছা, এটা কত মাসের গাব?
9 মাস।
9 মাস। আপনারা শুনলেন দর্শক, 9 মাসের গাব গরু দেখলেই বোঝা যাচ্ছে। একটু যাচাই বাছাই করে নিবেন, দেখে শুনে নিবেন। আচ্ছা, আপনার কিনা গরু না বাসার গরু?
কি না করে ভাই,
আপনার কিনা গরু। চাচ্ছেন কত মূলত?
চাচ্ছে 30,000, 1 লাখ।
1 লাখ, 1,30,000। শুনলেন, 130 দাম চাচ্ছে দর্শক, বলতেছে 9 মাসের গাব গরু, ভাইয়ের কিনা গরু। কত হলে বিক্রি করবেন?
25 হলে বেঁচে তো ভাই।
125। শুনলেন দর্শক, 125 হলে বিক্রি হবে। 9 মাসের একটা গাব গরু। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দেশি জাতের গাব গরু। কাকা, এটা তো দেশি।
হ্যাঁ দেখি।
কত মাসের গাব?
9 মাস।
9 মাস। শুনলেন দর্শক, দেশি জাতের 9 মাসের একটা গাব গরু চৌগাছার গরুর হাট থেকে। চাচ্ছেন কত?
85,
85 চাওয়া, বেচা বিক্রি 75 বলে।
75 বলে।
শুনলেন দর্শক, 85 দাম চাচ্ছে, 75 বলে, একটু কম বেশি হলে হবে।